মাথা নত করে ইলিশ মাছ রপ্তানি করাকে আমরা আবেগ আবেগ দিয়ে দেখা যাবে না, এইটা আমার মনে হয় বক্তব্যটা সঠিক নয়। বরং আমি বলবো যে আরেকজন উপদেষ্টা ফরিদা আক্তার, তার বক্তব্য আমার কাছে অনেক গ্রহণযোগ্য মনে হয়েছে। তিনি ক্ষমা চেয়ে বলেছেন যে ভারতের কাছে যে এইবার হয়তো আমরা ইলিশ মাছ দিতে পারবো কিনা জানি না, কারণ এখানেই অনেক সংকট আছে। আমি তার বক্তব্যের মধ্যে এক ধরনের দেশপ্রেমের সুর ধ্বনিত হতে দেখি। তিনি এ ব্যাপারে অত্যন্ত শক্ত অবস্থান নিয়ে কথা বলেছেন। সারা দেশের মানুষ, জনগণ ফরিদা আক্তারের বক্তব্যকে মনে করেছে তিনি জনগণের কথাই প্রতিধ্বনি করেছেন। যদিও কমার্স মিনিস্ট্রি তারা রপ্তানি করবেন, সেটাতে আমরা এর আগেও কখনো আপত্তি করিনি, কেউ আপত্তি করেনি। যখন আমরা দেখছি ক্রমাগতভাবে আমাদের প্রতি অপমান করা হচ্ছে, তখন যে আবেগ আমাদের মধ্যে উত্থিত হয়, তখন তো আমরা এগুলো নিয়ে কথা বলবো। যাই হোক বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদেরকে এইটুকুই বলতে চাই যে এই দেশে একটা সত্যিকার প্রকৃত গণতান্ত্রিক চর্চা এবং এই গণতান্ত্রিক চর্চা যেন কখনোই, যতদিন বাংলাদেশ পৃথিবীর বুকে অস্তিত্বমান, পৃথিবী যতদিন এই সৌরমণ্ডলের মধ্যে অস্তিত্বমান, ততদিন বাংলাদেশ থেকে যাতে গণতন্ত্রের ধারাবাহিকতা বিচ্ছিন্ন না হয়, এই ধরনের একটি সংস্কার করা যেতে পারে, যেটা খুব বেশি সময় লাগার কথা না। কারণ এই ষোলো বছর দেশের অনেক জ্ঞানী গুণীজন যারা অত্যন্ত নিরপেক্ষভাবে এদেশের সংবিধান, এদেশের নির্বাচন কমিশন, এদেশের বিভিন্ন যে সাংবিধানিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, পার্লামেন্ট, যে ধরনের এক ব্যক্তির একেবারে নিজস্ব প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সেইখান থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিষ্ঠানে পরিণত হওয়া, সেই প্রচেষ্টার উপরে অনেক আলোচনা হয়েছে, অনেক ডিসকোর্স হয়েছে। তো সুতরাং এই আলোচনাগুলো তো একটা পর্যায়ে চলে এসেছে। এখন এখান থেকে সংস্কারের জন্য প্রয়োজনীয় যে আইন, সে আইন করা তো কোনো অসম্ভব নয়। শেখ হাসিনা আমাদের রাষ্ট্রীয় সংবিধানকে কেটে কুটে তার নিজের মতো করে একটা মুড়ির ঠোঙ্গা বানিয়েছিলেন। ওই ঠোঙ্গা থেকে যখন দরকার হবে তিনি মুড়ি নিয়ে খাবেন, আবার রেখে দিবেন। এখন এই রাষ্ট্রীয় সংবিধান তার যে আসল সারবর্তা, এটা প্রতিষ্ঠা করে এখানে বিশেষ করে জনগণের নাগরিক অধিকার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য মানে নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের মানে স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। সুতরাং কারণ এই আলোচনাগুলো তো অনেকদিন ধরে আমরা দেখে এসেছি। আমরা ডক্টর আলী রিয়াজ, আমরা স্বাধীন মালিক, আমরা কি বলে বদিউল আলম মজুমদার, আরো অনেক গুণীজন, একাডেমিশিয়ান, তারপরে সংবিধান বিশেষজ্ঞ, তারা অনেক লেখালেখি করেছেন। শেখ হাসিনার রক্তচক্ষুর মধ্যেও তারা যে সমস্ত লেখালেখি করেছেন, তারা বিভিন্ন বক্তব্য যেটা বলেছেন, তার মধ্যে দিয়ে তো সংস্কারের যে বিষয়গুলি তাদের কথার মধ্যে দিয়ে ফুটে এসেছে। সুতরাং সবগুলো কম্পাইল করে দ্রুত সংস্কার করা, আমার মনে হয় সংস্কারের প্রস্তাব করে বেশি দিন লাগবে না, বেশি সময় লাগবে না। যাই হোক, আজকে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক আপনাদের যে খেতাব ডাক্তার কেড়ে নিয়েছে দুই হাজার দশ সালে শেখ হাসিনা, ওটা অন্য কোনো কারণ নয়। এই ধরনের একটি প্রতিষ্ঠান জিয়াউর রহমান গড়েছিলেন এবং গোটা জাতিকে একটা সুস্বাস্থ্যের দোরগোড়ায় নিয়ে এসেছিলেন। এর সাফল্য সম্পর্কে শেখ হাসিনা জানে। তো উনি তো আসলে গণতন্ত্র গণতন্ত্র মনা রাজনীতিবিদ ছিলেন না। উনি মনে করতেন বাংলাদেশটা তাদের পারিবারিক সম্পত্তি, এই পারিবারিক সম্পত্তির উপরে আর কারো কোনো অবদান থাকবে এটা শেখ হাসিনা এবং শেখ পরিবার এটা মনে করতো না। এই কারণেই পল্লী চিকিৎসকদের নামের আগে ডাক্তারটা তুলে দিয়েছেন। আমার সাথে যদি মানে কখনো দেখা হতো শেখ হাসিনা, তাহলে বলতাম যে আপনি তুলেছেন কেন? প্রাইমারি স্কুলের শিক্ষক তো শিক্ষক, হাই স্কুলের শিক্ষক শিক্ষক, কলেজের শিক্ষক শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষক। তাহলে প্রাইমারি স্কুলের শিক্ষকের নাম কি অন্য কিছু দিব? ও তো টিচার, আমরা সবাই এদের টিচার।